বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সর্বপ্রথম স্বাধীন হওয়া জেলা ছিল যশোর। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যশোর জেলা সম্পর্কে, যশোর জেলার ইতিহাস, ঐতিহ্য, নামকরণ, সেই সাথে জানা অজানা সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। So let's play the video. Video শুরুতেই চলুন জেনে নেওয়া যাক যশোর জেলার ইতিহাস সম্পর্কে। যশোর একটি অতি প্রাচীন জনপদ। আনুমানিক চোদ্দশো পঞ্চাশ খ্রিস্টাব্দের দিকে পীর খানজাহান আলী সহ আরও বারো জন আউলিয়া যশোরের মুরলিতে ইসলাম ধর্ম প্রচারের প্রধান কেন্দ্র স্থাপন করেন। ক্রমে এ স্থানে মুরলি কসবা নামে একটি নতুন শহর গড়ে ওঠে। পনেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের দিকে যশোর রাজ্য প্রতিষ্ঠিত হয়। যশোরের খুলনা, বনগাঁ এবং কুষ্টিয়া ও ফরিদপুরের অংশবিশেষ যশোর জেলার অন্তর্ভুক্ত ছিল। সতেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের দিকে যশোর নাটোরের রানী ভবানীর রাজ্যের অন্তর্ভুক্ত হয়। সতেরোশো একাশি খ্রিস্টাব্দে যশোর একটি পৃথক জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। আপনি হয়তো জানেন না, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সর্বপ্রথম স্বাধীন হওয়া জেলা ছিল যশোর। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে চলুন জেনে নেওয়া যাক যশোর জেলার নামকরণের ইতিহাস। আরবি শব্দ যশোর থেকে যশোর শব্দের উৎপত্তি বলে মনে করেন অনেকে। যশোর অর্থ সাঁকো। এককালে যশোরের সর্বত্র নদী নালায় পরিপূর্ণ ছিল। নদী বা খালের উপর সাঁকো বানানো হতো। পীর খানজাহান আলী বাঁশের সাঁকো নির্মাণ করে ভৈরব নদী পেরিয়ে মুরলিতে আসেন বলে ধারণা করা হয়, যার ফলে আরবি শব্দ যশোর, যার বাংলা অর্থ বাঁশের সাঁকো, এই শব্দ থেকেই এই অঞ্চলের নাম রাখা হয় যশোর। যশোর জেলার অবস্থান ও আয়তন। যশোর জেলার উত্তরে ঝিনাইদহ ও মাগুরা জেলা, দক্ষিণে সাতক্ষীরা ও খুলনা জেলা, পূর্বে নড়াইল ও খুলনা জেলা এবং পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ অবস্থিত। যশোর জেলার অর্থনীতিকে বেগবান করেছে মাছ চাষ। যশোর জেলার অর্থনীতির সিংহভাগ আসে মৎস্য চাষ থেকে, আর যেটির বড় অংশ হচ্ছে চিংড়ি রপ্তানি। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে চলুন জেনে নেওয়া যাক যশোর জেলার কিছু ইউনিক ইনফরমেশন। যশোর জেলা খুলনা বিভাগের অন্তর্ভুক্ত। এই জেলার আয়তন দু হাজার ছয়শো ছয় দশমিক নয় চার বর্গ কিলোমিটার। এই জেলার বর্তমান জনসংখ্যা হচ্ছে তিরিশ লাখ ছিয়াত্তর হাজার একশো চুয়াল্লিশ জন। এই জেলার সাক্ষরতার হার সাতাত্তর দশমিক শূন্য সাত শতাংশ। এই জেলার পোস্ট কোড হচ্ছে সাত হাজার চারশো। প্রশাসনিক বিভাগের পোস্ট কোড চল্লিশ একচল্লিশ, অর্থাৎ চার হাজার একচল্লিশ। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওর একদম শেষ পর্যায়ে এসে চলুন জেনে নেওয়া যাক যশোর জেলার কিছু দর্শনীয় ও ঐতিহাসিক স্থান সম্পর্কে, যেগুলোতে আপনি চাইলেই ঘুরে আসতে পারেন।
মাইকেল মধুসূদন দত্ত এর বাড়ি, ভরত রাজার দেউল, মির্জানগর নবাব বাড়ি, কপোতাক্ষ নদ, বিদায়ঘাট, সাগরদাঁড়ি।
ডিয়ার ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের আজকের এই আয়োজন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে আপনি যদি বাংলাদেশের যে কোনো জেলা সম্পর্কে এমনই ইনফরমেশনাল ভিডিও পেতে চান তাহলে অবশ্যই ঘুরে আসতে হবে আমাদের প্লে লিস্ট বাংলাদেশের চৌষট্টি জেলা, যেখানে বাংলাদেশের চৌষট্টি জেলা সম্পর্কে এমনই ইনফরমেশনাল ভিডিও আপলোড দেওয়া হবে। সো কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো জেলার ইতিহাস ও ঐতিহ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।